চললো আজকে পরীক্ষা দিতে। বনি কি পরীক্ষা আজকে?
অঙ্ক।
বনের আজকে অঙ্ক পরীক্ষা, আর বেশি টেনশন হচ্ছে আমার, কারণ ও লাফালাফি করে বেশি, হিসেব একদম ঠিকঠাক করে না, যার জন্য অঙ্ক ওর ফেভারিট সাবজেক্ট, কিন্তু অঙ্কেই নাম্বার কম পায়, কেন তো আমি জানি।
অঙ্ক পরীক্ষা।
আর আমি প্লাসের জায়গায় মাইনাস লিখে দিই, লাস্টে একদম উত্তর লেখার সময় প্লাসের জায়গায় মাইনাস, ব্যাস।
অঙ্ক সব ঠিকঠাক, একটুখানি ভুলের জন্য পুরো নাম্বারটাই কাটা যায় ও তাড়াহুড়োর জন্য। তো আজকে আমার রিকোয়েস্ট, ভালো করে দিবি, ঠিক আছে?
চেষ্টা করবো।
ভালো করে হিসেব কিসেব করে ঠিক করে দিবি। আর বল্টু ম্যাম এসছে, ম্যামের কাছে পড়ছে, তো আজকে বেশি টেনশন, আজকে যেহেতু অঙ্ক, তো খবরদার ঠিকঠাক করে দিস।
আজকে ক নম্বর পরীক্ষা চলছে? 3 নম্বর?
90। হ্যাঁ
90 নম্বরে। আর প্রজেক্ট ছিল 10 নম্বর,
3 3।
হ্যাঁ,
হুম।
10 নম্বর
তো আগের পরীক্ষা সব মোটামুটি ভালো চলছে তো?
এখনও বাকি, এখনও 3টে 4টে সাবজেক্ট বাকি, তো এখনও টেনশন আছে।
হুম। বল্টুর আজকে ছুটি, বল্টুর আজকে মজ।
কালকে ইংলিশ।
বল্টুর কালকে ইংলিশ, তো যাও তাহলে পরীক্ষাটা অন্তত ভালো করে দিও, বারবার বলছি।
হুম,
ব্যাগে পেন টেন সব নিয়ে নিচ্ছিস? একবার চেক করে দেখে নে প্রয়োজনে।
নিয়েছি নিয়েছি, সব নিয়েছি।
সব নিচ্ছিস?
আর আজকে স্পেশালি জ্যামিতি বক্স এনেছো তো, সমস্ত সব আবার দেখে নাও,
হ্যাঁ নিয়েছি।
টিফিন টিফিন কিছু লাগবে না তো?
এনেছো তো?
তাই তো?
টিফিন লাগবে না, 3 ঘন্টার
দেখো ঠান্ডা লেগে গেছে। আচ্ছা, তোর তো
বনি দিচ্ছে পরীক্ষা, আর আমার সকাল থেকে ডিউটি করতে করতে আমার ঠান্ডা লেগে গেছে। সকালবেলা ভোরের দিকে একটু হালকা ঠান্ডা থাকে, তখন উঠলেই আমার ঠান্ডা লেগে যায়, আমার ওয়েদারটা স্যুট করে না।
সেই
যাই হোক, ভালো করে দিও খবরদার।
বনি তো মোটামুটি পরীক্ষা হয়ে গেছে, ধরো আর 3টে আর দুটো তিনটে হলে মোটামুটি শেষ।
হুম হুম, আর তিনটে।
তারপরে কিসের প্রস্তুতি?
ঘুরতে যাবো। ইয়ে!
ওকে, তাই হবে। কোথায় যাবো এখনো ডিসাইড করিনি, ঠান্ডা মাথায় পরীক্ষাগুলো দিয়ে নিই, তারপরে ডিসাইড হবে যে কোথায় যাব।
মোটামুটি 8-9 তারিখের মধ্যে মোটামুটি পরীক্ষা শেষ।
5 তারিখ।
না তোমার 5 তারিখে।
বল্টুর 5 তারিখে এই বল্টুর 9 তারিখে শেষ, আর বনি 5 তারিখে শেষ।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে আমরা ঘুরবো, মজা করব, খুব এনজয় হবে। আর শীতকাল মানেই তো ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, সব কিছু ভালো ভালো দারুণ দারুণ ভিডিও আসবে, তো তোমরা দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যাদের কাছে, অনেকের কাছে আছে ভিডিও পৌঁছাচ্ছে না, তারা পুনরায় করে আবার সাবস্ক্রাইবটা করে নাও প্লিজ। তো সবাই ভালো থেকো। আমি একটু টেনশানে আছি, পরীক্ষাগুলো শেষ না হলে প্রচুর টেনশান। তো সারা বছর কষ্টের ফল কী যে হবে সে তো জানি না, তো দেখা যাক কী হয়।
না না, বনি বনি তো এমনি পড়াশোনা করেছে ভালো, অসুবিধা নেই। ঠিক আছে।
হ্যাঁ, মোটামুটি আশা করা যায়। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
বলতো। হুম।
বল্টুকে দেখাতে পারলাম না, বল্টু ম্যামের কাছে পড়ছে, এখন তো ডাকা সম্ভব না, ওরও চাপ আছে পরীক্ষা। তো ঠিক আছে, টাটা।